আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপু একটা ভর্তা বানাবে কলার খোসা দিয়ে।
আনকমন একটা ভর্তা, আপনারা খেয়েছেন কিনা জানি না,
এই ভর্তা আপনারা অসাধারণ একটা ভর্তা বানাবে। এই ভর্তাটা আপনারা খেয়েছেন কিনা আমরা জানি না, অনেকে খেয়ে থাকবেন আবার অনেকে না খেয়েও থাকতে পারেন।
অনেকে খেয়ে থাকবেন হয়তো,
হ্যাঁ, এর জন্য ভিডিওটা করব, তাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আসলে আপনারা ট্রাই করবেন।
আর আশা আর আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন এইভাবে ভর্তাটা করে। এই যে হলুদ দিয়ে, হলুদ দিছো না, হলুদ লবণ দিয়ে সিদ্ধ দিছে।
হলুদ লবণ দিয়ে সিদ্ধ দিলাম। বাচ্চাদের ছোট থেকে শাসন করতে হবে।
কলার খোসাটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই পেঁয়াজ রসুন কি করবা? এই রসুন আর হচ্ছে কাঁচামরিচ,
নামাই নিয়ে এখন পেঁয়াজ মরিচ টালা দিয়ে নেব।
কাঁচামরিচ শুকনা মরিচ টালা দিয়ে নেবে।
শুকনো মরিচ না, কাঁচা মরিচ আর রসুন।
কাঁচামরিচ
শুকনো মরিচ বাগার দেবো।
কাঁচামরিচ রসুন টালা দিয়ে নেবে, শুকনা মরিচ বাগার দিবা। এটা দেখেন আপনার আপু ভর্তার জন্য সব রেডি করে ফেলছে। এই যে আজকে আমাদের খাওয়াটা অসাধারণ হবে। কলার চুকলা ভর্তা অনেকদিন পরে খাবো আমরা। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, আজকে বৃষ্টির দিন, ভর্তা ভাত সব রেডি করে ফেলছে ভর্তা করার জন্য। এই যে কলার চুকলা আগে আগে বেটে নিবা।
বেটে বাগার দিব আবার।
ও কলার চুকলা বেটে বাগার দিবে আবার। হ্যাঁ,
তারপর শুকনো রসুন আর কাঁচামরিচ টালা
কলার চুকলা রসুন আর কাঁচামরিচ চালাবা, তেলে রাখছে, এটা একবারে বাগার দিবে।
টেলে রাখছি না, ওগুলো বেটে নিব, নিয়ে আবার বাগার দেবো।
এখনই জিভে পানি চলে আসতেছে ভর্তা দেখে।
নাজমা আমার কোথাটা এক্সচেঞ্জ করতে হবে, একটা শান্তি পাবো।
রসুন কাঁচা মরিচটা এখন বেটে নিতেছে।
আমার আমার আম্মুর কাছে শেখায় ভর্তা, আমার আম্মু নানিরা
এভাবে ভর্তা করে খেতে পারেন, আসলে ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন বন্ধুরা ভর্তাটা আমাদের কেমন হয়েছে।
অনেকে খায়, কার কিরকম কে কীভাবে করে, যদি আমাদের কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, কোনো ভুল হয়ে থাকে
আর আমাদের ভর্তার রেসিপিটা যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথাও ভুল আছে কিনা,
কে কীভাবে খায় ওইটাও কমেন্টে জানাবেন,
কে কিভাবে খান এটা কমেন্টে জানায়েন বন্ধুরা।
তাহলে আমরা শিখবো।
পেঁয়াজ দিয়ে দিল, শুকনা মরিচ, পেঁয়াজ শুকনা মরিচ ভাজা হয়ে গেছে। এখন
বেটে রাখা
বেটে রাখা কলা চুকলাটা দিয়ে দেবে।
কি
এই যে কলা চুকলা ভর্তা রেডি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে।
রেডি,
দেখেন
কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সব
কালারটাও পুরো চেঞ্জ, সবুজ ছিল এখন সবুজ নাই। দেখেন কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন এই যে, এই যে দাও তো একটু চেক করি, দাও তো কেমন হলো দেখি। অসাধারণ, অসাধারণ, হেভি মজা, হেভি মজা, সেই স্বাদ।
সেই স্বাদ।
মেয়েকে একটু দাও মুখে।
মেয়ে দেখছে।
আমাদের এই কলার চুকলার ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব।
আমাদের জন্য দোয়া রাখবেন।
আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই হচ্ছে আমাদের আজকের রেসিপি কলার চুকলা ভর্তা। পরিবেশন হয়ে গেছে, টেবিলে চলে আসছে, এখন খেতে বসবো।
একটুখানি।